ওনার তো সবই পুচকেই মনে হয়, মিনি মনে হয়। উনি কলকাতাকে মিনি পাকিস্তান দেখেন। তো এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের ঠেলায় কোনটা যে পুচকে আর কোনটা যে ফচকে, আসলে সরকারটাই ফচকে সরকার হয়ে গেছে, সিরিয়াসনেস বলে কিছু নেই।
অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষও। দশ বছর ধরে ওনার ভাষা শুনছি, আমার সম্পর্কে ওনার ডায়লগও শুনেছি। কি বলেছেন শুনবো।
না ভাই, ওনার ভাষাও আমি শুনিনি, কারণ দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি। দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি। আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি, আমাদের নেতাদের সম্বন্ধে, পাবলিকের সম্বন্ধে, কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে, কর্মচারীদের কী বলেন সেটা শোনার সুযোগ হলো এইবারে। তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড, বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন, কেউ যাবেন, কেউ তৈরি করছেন, কেউ জেলে, কেউ বেলে, এরকম একটা পার্টি তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন, মুক্তি চাইছেন। তো পশ্চিমবাংলার এত অধঃপতন মনে হয় আগে হয়নি, বা এটা দেখতে হবে আমরা ভাবিনি।
তোমাকে এসডিপি অফিসে আইনজীবীরা পৌঁছে যান, কি বলছেন তারা এই মুহূর্তে শোনাবো।
বিপদটা জানেন, বিপদ বাবুর সঙ্গে কথা বল। না, এই বিষয়ে আসিনি আমরা, এই বিষয়ে আসিনি, একটু অন্য লিগেল প্রবলেম এসেছিল। দাদা দাদা
আপনি আইনজীবী, আপনারা
অন্য লিগেল ইস্যুতে এসেছিলাম, বিপদ বাবুর সঙ্গে বলতে পারবে, বিপদ বাবুর সঙ্গে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ আইনজীবীরা তারা কিন্তু যখন পুলিশের কাছে গেলেন, তারা যেটা দেখলাম যে অনুব্রত মণ্ডল সম্পর্কিত বিষয় তারা কথা বলতে এসেছেন, কিন্তু তারা বেরোবার সময় বললেন যে তারা এই বিষয়ে আসেননি। আরো কয়েকজন আইনজীবীরা রয়েছেন, আমি কথা বলবো। এখানে দ্রুত তারা চলে যাওয়ার চেষ্টা করছে। দাদা, একটা বিষয় বিষয় কথা বলতে একেবারে স্পেকটিন্ন।
সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল। না না না, নেভার নেভার, ওই ব্যাপারে ওই ব্যাপারে কিছু
দেখো, ওনারা কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিলেন না, তড়িঘড়ি কোনো রকমে একেবারে যে এসডিপিও দপ্তর, সেই দপ্তর থেকে বেরিয়ে গেলেন। দেখলাম একজন বললেন যে অন্য বিষয়ে কথা বলতে এসেছি, অপরজন বললেন সৌজন্যমূলক সাক্ষাতে এসেছি, কিন্তু অনুব্রত মণ্ডল তিনি এগারোটা বেজে গেছে হাজিরা দেননি। পুলিশ এখানে রয়েছে। এখন দেখার বিষয় পুলিশের তরফ থেকে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয়। গতকালকেই এসপি তিনি জানিয়েছিলেন যে কড়া পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু এগারোটার সময় অনুব্রত মণ্ডলকে হাজিরা দেওয়ার কথা ছিল, অনুব্রত মণ্ডল এলেন না। তার হয়ে চার থেকে পাঁচজন আইনজীবীর একটি দল তারা এসেছিলেন, তারা পুলিশের সঙ্গে কথা বললেন। আমরা দেখলাম যে এসডিপিওর সঙ্গে কথা বলতে গেলেন এবং অনুব্রত মণ্ডলের আইনজীবী বলে তারা নিজেদের পরিচয় দিয়েছিলেন প্রথমে, এবং তার পরবর্তীতে তারা যে বিষয়টা জানালেন পুলিশের সঙ্গে কথা বলে যে তারা কথা বলতে এসেছেন অনুব্রত মণ্ডলের হয়ে, এবং তারপর তারা যে বিষয়টা জানালেন যে তারা সৌজন্যমূলক সাক্ষাৎ এবং তারা অন্য বিষয়ে এসেছেন বলে তড়িঘড়ি এসডিপিও অফিসে যে দপ্তর, সেই দপ্তর ছেড়ে চলে গেলেন আইনজীবীদের টিম। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। পরবর্তীকালে কি তথ্য উঠে আসে অবশ্যই সেটা জানাবো।
ধন্যবাদ পার্থপ্রতিম তোমাকে।